আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে CPA marketing. তো আমরা এখন দেখব যে কিভাবে CPA মার্কেটিংয়ের জন্য প্রস্তুতি নিব। তো CPA marketing করতে গেলে যেটা আমরা ফেসবুকের মাধ্যমে marketing করি CPA অফারগুলো, সেটা করতে গেলে আপনাকে প্রথমত দরকার হবে আপনার কিছু ফেসবুক পেজ। আর আপনারা প্রত্যেকটা ফেসবুক পেজ পাবেন শুধুমাত্র ক্রিয়েটিভিটির মাধ্যমে, এবং যদি আপনারা আইডি ক্রিয়েট না করতে চান তাহলে আপনারা কিনতে পারেন। সেক্ষেত্রে আপনাকে প্রত্যেকটি আইডির দাম দিতে হবে 5 টাকা করে। এটা হচ্ছে ফেসবুক আইডি। তো ফেসবুক আইডি ক্রিয়েট করার একটা প্রক্রিয়া রয়েছে, তো সেই প্রক্রিয়াটি আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং শেখাবো। তো আপনাদের প্রথমে দুইটা অ্যাপসের প্রয়োজন হবে। একটা হচ্ছে আপনার টেলিগ্রাম, আর একটা হচ্ছে আপনাকে নিতে হবে মাল্টি স্পেস। এই দুটা অ্যাপসই আপনারা পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রামটি অবশ্যই আপনাকে আগে ওপেন করতে হবে, তারপরে আপনি এসে আমাদের থেকে আপনি মাল্টি স্পেস অ্যাপসটি নিতে পারেন। তো মাল্টি স্পেস নেওয়ার পরে আপনাদের একটা বটের প্রয়োজন হবে। তো এটা হচ্ছে সেই বট, টেমমেল বট। তো এই বটটাও আপনারা পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো আপনারা যদি CPA marketing করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আমার সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য আপনারা প্রত্যেকেই আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। আমার টেলিগ্রাম ফোন নাম্বার হচ্ছে 01707957084। আমি আবারও বলতেছি, আমার টেলিগ্রাম নাম্বার হচ্ছে 01707957084। এখানে দেখতে পারবেন, এখানে আমার টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে আমার টেলিগ্রাম নাম্বার। তো আপনারা চাইলে আমার ইউজার নেম দিয়েও আমাকে সার্চ করতে পারেন। তো আমার ইউজার নেমটা হচ্ছে এখানে দেওয়া আছে, এখানে একটু খেয়াল করলে দেখতে পারবেন এটা হচ্ছে আমার ইউজার নেম। সরি, আমার ইউজার নেমটা নিতে গেলে আপনাকে এইটা দিয়ে সার্চ করতে হবে, @liton1freelancer। এটা হচ্ছে আমার ইউজার নেম এবং এটা হচ্ছে আমার টেলিগ্রাম নাম্বার। তো এই নাম্বার দুটিতে, এই দুটির মাধ্যমে আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করতে পারবেন। তো আপনাদেরকে এভাবেই এখানে জয়েন করে আমার টেলিগ্রাম জয়েনের গ্রুপে জয়েন করে এখান থেকে আপনারা বট, আপনার যাবতীয় যা যা প্রয়োজন সব কিছু এখান থেকে নিতে পারেন। তো আমি এখন বেশি কথা না বলে চলেন আপনাদেরকে একটা আইডি খুলে দেখাই। তো আইডি খোলার জন্য প্রথমে আমার প্রয়োজন হবে মাল্টি স্পেস। তো আমি মাল্টি স্পেসে ক্লিক করলাম। তারপরে মূলত এখানে নিচের দিকে শো আপ করা আছে একটা বাটন, সেটা হচ্ছে প্লাস আইকন। তো আমি এই প্লাস আইকনে ক্লিক দিব। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পরে এখানে একটা অ্যাপস শো করতেছে ফেসবুক। তো আপনাদের ফেসবুক শো করতে পারে ওখানে, অথবা একটু নিচে স্ক্রল ডাউন করলে ফেসবুকটা পেয়ে যাবেন। তো ফেসবুকে চাপ দেওয়ার পরে এখানে নিচে আছে ক্লোন, তো ক্লোনে সিম্পলি চাপ দিবেন। আমার নিচে যে 46 নম্বর একটা ফেসবুক অ্যাকাউন্ট এখানে হয়ে গেছে, এখানে 46 নম্বর একটা ফেসবুক অ্যাকাউন্ট হয়ে গেছে। তো আমি এই ফেসবুকটার মধ্যে একটা আইডি লগ ইন করবো। তো তার জন্য আমি ফেসবুকে ক্লিক দিলাম, অ্যাড শো করতেছে, সরি আমি অ্যাডটা ক্লোজ করে দিই।
পাসওয়ার্ডটা থেকে আপনার নাকি?
তো এখানে আমি ক্লিক দিলাম, দেওয়ার পরে একটু ওয়েট করি। তারপরে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এখানে নিচের মধ্যে ক্রিয়েট নিউ একটা অপশন আসতেছে, যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। এখানে আমি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিব। তারপরে গেট স্টার্ট, নাম দিলাম Maisha Moni. Next, date of বার্থটা আমি চেঞ্জ করে দিচ্ছি। নেক্সট, ফিমেল দিলাম। Next, sign up with email. তো এই ইমেইলগুলো কোথায় পাবেন? তো ইমেইলগুলো পাবেন একটা বটের মাধ্যমে, যেটা আমি পূর্বেই বলেছি যে একটা বট লাগবে। এই বটটা হচ্ছে সেই বট, আর এই বটটা আমি আপনাদেরকে টেলিগ্রামের মাধ্যমেই দিয়ে দিব। তো এখানে ক্লিক দিবেন, তারপরে এখানে নিচের দিকে একটা অপশন আসছে জেনারেট নিউ অ্যান্ড ডিলেট। তো আমি এখানে ক্লিক দিলাম, এখানে একটা নতুন ইমেইল দিছে, এটা হচ্ছে একটা নতুন ইমেইল। তো আমি নতুন ইমেইলটাতে ক্লিক করলাম, দেন হচ্ছে কপি লিঙ্কে ক্লিক দিলাম। দেওয়ার পরে আমি মূলত বের হয়ে আসতেছি এখানে। এখানে আমার থেকে ইমেইল চাইছে, তো আমি এখানে ইমেইলটা দিলাম। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে একটা ডট ডট সিম্বল আছে, তো ইমেইলের মধ্যে এই ডট ডট সিম্বল কাজ করবে না। তো আমি এই ডাবল ডট বা ক্লোন যেটাই বলেন না কেন আপনারা, এখান থেকে পূর্বের এগুলো ক্লিন করে দিলাম। তারপরে নেক্সটে ক্লিক করলাম। দেন এখানে একটা পাসওয়ার্ড চাচ্ছে, তো আমি একটা পাসওয়ার্ড দিলাম। তো তারপরে নেক্সট, তারপরে আমি এটা সেভ করতে যাচ্ছি না, তো not now দিলাম, I agree.
আই এগ্রিতে দেওয়ার পরে একটু লোড নিবে। মূলত ফেসবুক টিম এটা এখন জাস্টিফাই করতেছে যে আইডিটা কি খোলা যাবে, এটা হচ্ছে কোনো ফেক ইউজার নাকি সেটা দেখতেছে। তো আমার এখানে কোড চাচ্ছে, এখানে আমার কোড চাচ্ছে। তো আমি এই কোডটা কোথায় পাবো?
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে।
এই কোডটি পাবেন আপনারা আপনাদের ওই টেলিগ্রাম বটে। তো আমরা আবারও টেলিগ্রাম বটের মধ্যে আসলাম। আসার পরে এখানে দেখুন যে আমাকে কোডটি পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে কোড 3031066। তো আমি এটা তুললাম 3131066, দেন নেক্সট। একটু ওয়েট করি, I think আইডিটা হয়ে যাবে। তো এখানে আমার থেকে পিকচার অ্যাড করতে বলতেছে, তো আমি পিকচারটা অ্যাড করি। এখান থেকে পিকচার অ্যাড করলাম, তারপরে ডান। তো এখানে একটু টাইম নিচ্ছে, then complete. Welcome to Facebook Maisha, let's start customization your experience. তো এখানে আমার তো আমরা ওই পেজটার পর এই পেজটা পাবো। এখান থেকে আমরা দিব হচ্ছে টার্ন অন। তো আমরা টার্ন অনে দিচ্ছি। টার্ন অনে দেওয়ার পরে এখানে আপনাকে ফ্রেন্ড সিলেকশন করতে বলবে। তো 100টা ফ্রেন্ড সিলেকশন করবেন। তো আমি ফ্রেন্ডগুলো সিলেকশন করার পরে আবারও দেখাচ্ছি। তো আমার ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার পরে আমি এখানে ঢুকবো আমার প্রোফাইলে, নতুন আইডিটার প্রোফাইলে ঢুকবো। তারপরে এখানে কিছু ডকুমেন্ট অ্যাড করতে হয়, যেমন হোম টাউন, তারপরে হচ্ছে রাইট now যেখানে বাস করতেছো সেইটা, তারপরে হচ্ছে কোন কলেজে পড়ো, এগুলো 2-3টা দিবা। দেওয়ার পরে হচ্ছে এই আইডিটা আপনার কমপ্লিট। তো এইভাবে মূলত আপনাকে ফেসবুক আইডি খুলতে হবে। এভাবে ফেসবুক আইডিগুলো খোলার পরে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব। তো ধন্যবাদ, এই ছিল আজকের ক্লাস। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাস এখানেই সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম।